আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে বললেন ফখরুল। শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় সাফাই সাক্ষ্য দিলেন বিএনপি নেতাসহ দুজন। ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে যা বললেন গয়েশ্বর। এবার জানিয়ে দেব Bangladesh মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে বললেন বিজিবি মহাপরিচালক। জঙ্গি মোকাবেলায় রোহিঙ্গারা এখন বড় চ্যালেঞ্জ বললেন র্যাব পরিচালক। সর্বশেষ জানিয়ে দেব নির্বাচন সামনে রেখে নতুন এক বিপদ দেখছি মন্তব্য ইনুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে বললেন ফখরুল। সরকারের অত্যাচারের কারণে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আপনারা পালানোর রাস্তা খুঁজে পাবেন না। সোমবার বেলা তিনটার দিকে রাজধানীর যাত্রাবাড়িতে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পাশে এক সংক্ষিপ্ত সমাবেশে মির্জা ফখরুল এসব কথা বলেন। গণতন্ত্র পুনরুদ্ধার এবং দশ দফা দাবি আদায়ে দ্বিতীয় দিনের মতো এই কর্মসূচির আয়োজন করা হয়। ফখরুল বলেন, রাজশাহীর জনসভায় দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেছেন আওয়ামী লীগ নাকি পালায় না। এক এগারোতে গ্রেপ্তার হওয়ার পর কারা কারা পালিয়েছিল তা সবাই জানে, কিন্তু ওই সময় পালাননি একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেন, খালেদা জিয়া তখন পরিষ্কারভাবে বলেছিলেন, বিদেশে আমার কোনো জায়গা নেই, এদেশ আমার, এদেশের মাটি আমার, আমি এদেশ ছেড়ে কোথাও যাব না, এখানে আমার জন্ম, এখানেই আমি মরব। সুতরাং এসব কথা বলে লাভ নেই, কে কোথায় পালায়, কবে পালায়, কেমন করে পালায় দেশের মানুষ সবই জানে। এজন্য আমরা এই কথাটা বলেছি। এখনো সময় আছে, আপনারা চোদ্দ পনেরো বছর ধরে দেশের মানুষের ওপর অত্যাচার করছেন, সেই অত্যাচারে মানুষ এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা পালানোর রাস্তা খুঁজে পাবেন না। এখনো সময় আছে, দশ দফা দাবি মেনে নিয়ে পদত্যাগ করুন বললেন ফখরুল। এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের সাহেব পালাবেন কোন দিকে? একটা কবিতা আছে, কোন দিকে পালাবে তুমি, কোন দিক পালাবার পথ নেই, উত্তরে উত্তর পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগর, কোন দিকে পালাবে তুমি? সব পণ্যের মূল্য বাড়িয়ে মানুষের পকেট কেটে সেই টাকা বিদেশে পাচার করা হচ্ছে মন্তব্য করে ফখরুল বলেন, দশ টাকা কেজি দরে চাল খাওয়াবে বলেছিল তারা, এখন কত টাকায় চাল খাচ্ছেন আপনারা? ডালের দাম কত, লবণের দাম কত, বহুগুণ বেড়ে গেছে। এই পুরান ঢাকায় গ্যাস নেই, শুধু পুরান ঢাকা নয়, গোটা Bangladesh এ এখন গ্যাস নেই। ওরা গ্যাসও খেয়ে ফেলেছে, আবার গ্যাসের দাম বাড়িয়েছে, বিদ্যুতের দাম বাড়িয়েছে, প্রত্যেকটি পণ্যের মূল্য বাড়িয়ে দিয়েছে। জনগণের পকেট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে আর সেই টাকা তারা বিদেশে পাচার করছে। আওয়ামী লীগ এখন প্রহর গুনছে, তাদের পায়ের নিচে মাটি সরে গেছে, প্রতিদিন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তারা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে জুরাইন রেলগেট পর্যন্ত পদযাত্রাটি অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় সাফাই সাক্ষ্য দিলেন বিএনপির নেতাসহ দুজন। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে সাতক্ষীরার কলারোয়ায় হামলার ঘটনায় অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলায় সাফাই সাক্ষ্য দিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান ও কলারোয়া বাসিন্দা মোবারক আলী। সাতক্ষীরার স্পেশাল ট্রাইব্যুনাল তিনের বিচারক বিশ্বনাথ মণ্ডলের আদালতে সোমবার তারা এই সাক্ষ্য দেন। এ নিয়ে তেইশ জন সাফাই সাক্ষীর মধ্যে সাতজন সাক্ষ্য দিলেন। আদালত পরবর্তী সাফাই সাক্ষ্যের জন্য দিন ধার্য করেছেন সাত ফেব্রুয়ারি। এর আগে ষোলো জানুয়ারি চারজন ও দশ জানুয়ারি একজন সাফাই সাক্ষী দেন। সাতক্ষীরা জজ আদালতের সরকারি কৌঁসুলি আব্দুল লতিফ বলেন, সকাল সাড়ে দশটায় সাতক্ষীরার স্পেশাল ট্রাইব্যুনাল তিনের বিচারক বিশ্বনাথ মণ্ডলের আদালতে আসামি পক্ষের সবাই সাফাই সাক্ষ্য শুরু হয়। আসামি পক্ষে আমানুল্লাহ আমান ও মোবারক আলী সাফাই সাক্ষ্য দিয়েছেন। এ মামলায় তেইশ জন সাফাই সাক্ষ্য দেবেন। তিনি আরও বলেন, আদালতের কাঠগড়ায় কারাগার থেকে আনা উনচল্লিশ জন আসামি হাজির ছিলেন। নয়জন পলাতক, ইতোমধ্যে দুইজন কারাবন্দী অবস্থায় মারা গেছেন। ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে যা বললেন গয়েশ্বর। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমাদের এটা মরণ যাত্রা না, এ যাত্রা আপনাদের জন্য আগাম শোক যাত্রা। তিনি বলেন, এটা আমাদের কোনো মরণ যাত্রা না, আপনারা মরলে জানাজা পড়ানোর লোক থাকে না, তাই আমরা আগাম আপনাদের জন্য শোক মিছিল করছি। ভবিষ্যতে তো আপনাদের জন্য শোক মিছিল করার কেউ থাকবে না, সুতরাং এ শোক মিছিলের মধ্য দিয়েই এ অবৈধ সরকারের পতন করব, এই মাফিয়া সরকারের হাত থেকে দেশের জনগণকে মুক্ত করব। সোমবার দুপুর আড়াইটায় রাজধানীর যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে সড়কে পদযাত্রা কর্মসূচির আগে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন গয়েশ্বর। গণতন্ত্র পুনরুদ্ধার ও দশ দফা দাবিতে রাজধানীতে চার দিনের পদযাত্রার আজ দ্বিতীয় দিনের কর্মসূচিটি দুপুর আড়াইটায় শুরু হয়। শ্যামপুরের জুরাইন রেলগেটের কাছাকাছি গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। বিএনপির এই নেতা আরও বলেন, এ অবৈধ সরকার সব ব্যাংক খালি করে দেশকে দেউলিয়ার পথে ঠেলে দিয়েছে। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। আমাদের এ পদযাত্রার মাধ্যমে রাজপথ দখল করবে এবং স্বৈরাচার সরকারের পতন করব। দেশের জনগণের একটাই দাবি, নিরপেক্ষ নির্বাচন। মুদ্রা পাচারকারী, শিশু হত্যাকারী সরকারকে দেশের জনগণ আর দেখতে চায় না, কিন্তু এ সরকার জোর করে ক্ষমতায় বসে আছে। দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে। আশা করছি চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারবো এবং দেশের প্রকৃত মালিক জনগণকে তাদের মালিকানা ফেরত দিতে পারব। Bangladesh মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে বললেন বিজিবি মহাপরিচালক। Bangladesh মিয়ানমার সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির নতুন মহাপরিচালক major general A K M Nazmul Hasan. তিনি বলেন, সীমান্ত সুরক্ষায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। সোমবার সকালে দায়িত্ব নেওয়ার পর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন বিজিবি প্রধান। গত কয়েক মাস ধরে উত্তেজনা ছড়াচ্ছে Bangladesh মিয়ানমার সীমান্তে, সঙ্গে যুক্ত হয়েছে রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অস্থিরতা। বিষয়টি দ্বিপাক্ষিক আলোচনায় এখন পুরোপুরি শান্ত হয়নি। এমন পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন বিজিবির নতুন মহাপরিচালক। নতুন দায়িত্বে সীমান্ত সুরক্ষার অন্যতম চ্যালেঞ্জ বলে স্বীকার করেছেন major general A K M Nazmul Hasan. তবে সর্বোচ্চ শক্তি ও সক্ষমতা দিয়ে দেশের সুরক্ষায় বিজিবি কাজ করবে বলে জানান তিনি।
বলেন, দেশের সুরক্ষায় এই বাহিনীর উপর আরোপিত যে কোনো দায়িত্ব সুষ্ঠুভাবে পালনে আমি বদ্ধপরিকর। একই সাথে দীর্ঘদিনের পুরনো সমস্যা মাদক চোরাচালান প্রতিরোধে আগের চেয়েও আরও কঠোর হবে তার প্রশাসন, এমনটি জানান major general A K M Nazmul Hasan. এর আগে সোমবার সকালে চব্বিশতম মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে ফুলের শ্রদ্ধা জানান সীমান্তরক্ষী বাহিনীর নতুন এ পরিচালক। জঙ্গি মোকাবেলায় রোহিঙ্গারা এখন বড় চ্যালেঞ্জ বললেন র্যাব মহাপরিচালক। র্যাব মহাপরিচালক এম খুরশিদ হোসেন জানিয়েছেন, দেশের রোহিঙ্গারা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারা সন্ত্রাসী ও জঙ্গি কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, ভুয়া পাসপোর্ট তৈরি করে বিদেশে পালিয়ে যাচ্ছে। তবে র্যাব এগুলো প্রতিরোধে কাজ করছে। যতই চেষ্টা করুক তাদের কোনো ধরনের অপকর্ম করতে দেওয়া হবে না। তাদের ব্যাপারে র্যাব সবসময় সতর্ক। সোমবার দুপুরে রাজশাহী মহানগরী ও কাশিয়াডাঙ্গা কলেজ মাঠে অসহায় দুস্থদের মাঝে শীতের কম্বল বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। র্যাব মহাপরিচালক বলেন, পাহাড়ে বিশাল একটা রোহিঙ্গা জনসংখ্যা আছে, তাদের নিয়ন্ত্রণে রাখাটা একটা চ্যালেঞ্জ। তারা বুঝতে পেরেছে এদেশের মানুষ জঙ্গিবাদ বা সন্ত্রাসী কর্মকাণ্ড পছন্দ করে না, এজন্য এখন তারা ভিন্ন কৌশল নিয়েছে। তারা কুরআন ও হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে বিভিন্নভাবে মানুষের ব্রেইন ওয়াশ করছে, বিশেষ করে তরুণদের এই জঙ্গিবাদের পথে নিয়ে আসার জন্য একটা অপচেষ্টা চালাচ্ছে। বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গি সংগঠন তাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তবে তারা সফল হতে পারবে না। তাদের ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী সবসময় সতর্ক আছে। এলাকার সাধারণ জনগণকে সঙ্গে নিয়েই তাদের সব সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধ করা হবে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার আগে তিনি স্থানীয় প্রায় এক হাজার অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে র্যাব পাঁচের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রিয়াজ শাহরিয়ার, উপ অধিনায়ক মেজর হাসান মাহমুদ, সহকারী উপপরিচালক সঞ্জয় কুমার সরকার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নির্বাচন সামনে রেখে নতুন এক বিপদ দেখছি, মন্তব্য ইনুর। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, নির্বাচন সামনে রেখে নতুন এক বিপদ দেখছি, আর সেই বিপদটা হচ্ছে কিছু মহল নির্বাচন নিয়ে গণতন্ত্রের কথা বলছে, আবার নির্বাচনের আগেই সরকার উৎখাতের চক্রান্ত করছে। তিনি বলেন, সরকার উৎখাতের চক্রান্তের আড়ালে আমরা দেখছি রাজাকার, জঙ্গি এবং জামায়াত সহ সাম্প্রদায়িক চক্র পুনর্গঠিত হচ্ছে এবং এদিক ওদিকে হামলা করার চেষ্টা করছে। সুতরাং দেশে একদিকে গণতন্ত্রের ভিত্তির ওপর হামলার চক্রান্ত, অন্যদিকে সাধারণ মানুষের পেটে লাথি মারার দুর্নীতিবাজদের চক্রান্ত হচ্ছে। এই বিপদ আপদের সামনে গিয়ে আমরা দুই হাজার তেইশ সাল শুরু করছি এবং দুই হাজার চব্বিশ সাল আমরা ভোট করতে যাচ্ছি। সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল আয়োজিত বর্তমান জাতীয় ও আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট করণীয় শীর্ষক আলোচনা সভায় একথা বলেন হাসানুল হক ইনু। তিনি বলেন, খুনি রাজাকারদের সঙ্গে গণতান্ত্রিক শক্তির এক থালায় ভাত খাওয়ার প্রস্তাব করা হয়েছে, কিন্তু এ প্রস্তাবের কোনো প্রশ্নই আসে না। রাজাকারদের সঙ্গে এক থালায় ভাত খাওয়ার দিন শেষ। রাজাকারদের সঙ্গে জেনারেল জিয়া এবং খালেদা জিয়া একসঙ্গে ভাত খায়। মুক্তিযুদ্ধের সপক্ষে কোনো শক্তি এক থালাতে ভাত খেতে পারে না। সে কারণে দশ দফা বা সাতাশ দফা দাবি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে রাজাকারদের ফিরিয়ে আনার এবং পুনর্বাসন করার জন্য জঘন্য প্রস্তাব। জাসদ সভাপতি বলেন, বিএনপির এই সাতাশ দফার কালো দলিল হচ্ছে জামায়াত, জঙ্গিসহ সব রাজনৈতিক সাম্প্রদায়িক দলগুলোকে সঙ্গে নিয়ে তারা সরকার গঠন করবে। আমাদের জান থাকতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির বিকল্প কোনো রাজাকার ক্ষমতায় আসতে পারে না। সুতরাং নির্বাচন যথাসময় করতে হবে এবং রাজাকারদের ক্ষমতা পুনর্দখলের অপচেষ্টা রুখে দিতে হবে। পাশাপাশি রাজাকার সিন্ডিকেট সহ দুর্নীতি।